মানুষ কেন প্রেমে পড়ে? কেনই বা একজন মানুষকে ছাড়া হঠাৎ পৃথিবীটা ফাঁকা মনে হয়? আজ আমরা জানব, ভালোবাসা আসলে শুধু অনুভূতি নয়, এটা আমাদের মস্তিষ্কের এক অদ্ভুত রাসায়নিক খেলা। বিজ্ঞানীরা বলেন, প্রেম শুরু হয় আমাদের মস্তিষ্কের ডোপামিন নামক এক রাসায়নিক থেকে। যখন আমরা কারোর দিকে আকৃষ্ট হই, আমাদের মস্তিষ্ক তাকে এক ধরনের পুরস্কার হিসাবে দেখতে শুরু করে। এই সময় ডোপামিন নিঃসৃত হয় আর আমাদের শরীরে তৈরি হয় এক ধরনের আনন্দ, উত্তেজনা আর আসক্তি। তাই প্রথম দিকে সব কিছুই এত সুন্দর লাগে যে পৃথিবীটা রঙিন হয়ে যায়। যখন আমরা কারোর সঙ্গে সময় কাটাই, আলাপ করি বা তার কথা ভাবি, তখন মস্তিষ্কে তৈরি হয় অক্সিটোসিন আর সেরোটোনিন। এই দুই ধরনের হরমোন আমাদের নিরাপত্তা আর ভালো লাগা তৈরি করে। ফলে আমরা অজান্তেই তার উপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে যাই। তাই প্রেমে থাকা মানুষজন একে অপরকে ছাড়া কিছুই কল্পনা করতে পারে না। এটা মনের নয়, বরং পুরোপুরি মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়া। গবেষণায় দেখা গেছে, গভীর প্রেমের সময় মস্তিষ্কের যে অংশ সক্রিয় হয় সেটা আসলে সেই একই অংশ যা অ্যাসিডিক ড্রাগ বা নেশা নিলে সক্রিয় হয়। মানে প্রেম এক ধরনের নেশা, তবে সেটা মানসিক। তাই কেউ যখন তার ভালোবাসার মানুষকে হারায়, তখন মনে হয় যেন কিছু একটা ভিতর থেকে ভেঙে গেছে। ভালোবাসা শুধু রোমান্টিক নয়, এটা মানুষকে সম্পূর্ণ বদলে দেয়। প্রেম মানুষকে মানবিক করে তোলে, তাকে আরেকটা আত্মার সঙ্গে সংযুক্ত করে, তাকে কেয়ার করা শেখায়, ধৈর্য ধরা শেখায়, ত্যাগ করা শেখায়। এই সংযোগটাই মানুষের সবচেয়ে বড় শক্তিশালী অনুভূতি। তাই প্রেমে পড়া শুধু মন নয়, পুরো মস্তিষ্ক আর শরীরের এক রাসায়নিক খেলা, এ এক রহস্যময় সুর। কেউ হয়তোবা সুখ পায় বা কেউ ব্যথা, কিন্তু প্রেম ছাড়া জীবন কখনো পূর্ণ হয় না। আমাদের এই আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সর্বোপরি সবাই ভালো থাকবে, the unknown ফাইলসের সাথে থাকবে।